যথেষ্ট বয়স হয়েছে মানুষের বয়সের সাথে সাথে যদি সে বিবেকবান হয় তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট তার এক্সপিরিয়েন্সটা দিন দিন কি হতে থাকে বাড়তে থাকে আফ হতে থাকে এটা ডাউন হয় না কি বাড়তে থাকে কিন্তু ওই মুরুব্বি কি বলল আমার রাসুল কি ফিওন বলে ফেললো নাউজুবিল্লাহ আরে জোরে নাউজুবিল্লাহ আমার নবী বেনসির ও বেমেসাল আমার নবীর সাথে পৃথিবীর কোনো কিছুকে তুলনা করা যায় না কারণ রাসুল পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলেছেন তোমরা কে আছো আমার মত। প্রায় দেড় হাজার বছর এখনো পর্যন্ত কে হাত উঠাইতে পারে নাই যে নবী আমি আছি আপনার মতো এটাকে বলতে পারে নাই তাহলে আমরা কি নবীরটা মানবো নাকি এই যুগের লেবাসদারী পৃথিবীর ওই মৌলবীর কথা মানবো নবীরটা মানবো আমরা আমাদের রসুলেরটা কারণ এটা মানা আমাদের জন্য ফরজ রাসুলকে মানা কি ফরজ এবং ইমান আপনি সারা জীবন নামাজ পড়ে সারা জীবন মিষ্টি কথা বলে নবীজি বলে গেছেন নবীর দুষ্মন্দের ইসলামের দুষ্মন্দের কথা হবে মিষ্টি আপনি মিষ্টি কথার ভুল কিতে পড়ে সফট কথার ভুল কিতে পড়ে আপনি আপনার ইমানকে হারালে চলবে না এই যোগ এসেছে ফেত্নার যোগ আপনাকে সচেতন হতে হবে একটি হতে হবে পৃথিবীর প্রত্যেকটা ভাই বাবা মা বোনকে বলছি পৃথিবীটা বেশিদিন টিকবে না কেন এই আপনি আপনার একজন পার্সন পৃথিবীর সাধারণ একজন মানুষকে আপনি ভালোবেসে তাকে আপনি গ্রহণ করে আপনি কেন আপনার রাসুলের সাথে বেয়াদবি করে আপনার ইমানকে ধ্বংস করছেন ইমান যদি একজন মানুষের নষ্ট হয়ে যায় সে যতই আমল করুক তার আমল দিয়ে কোনো ফায়দা হবে না फायदा মনে রাখতে হবে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আমি সাহেবরা আছেন নিও জি আছে না এই পৃথিবীর জীবন এই দুনিয়ার जिंदगी একটা ধোঁকা একটা প্রতারণা বলেছে কে যেই আলেমরা এই দুনিয়ার মানুষ কি খুশি করে তাদের পকেট কেটে কেটে টাকার পাহাড় করার জন্য যখন যেটা বলা দরকার সুবিধাবাদী হয়ে বলে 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 মানুষের মন জয় করে চলাফেরা করে তাদের জন্য বলছি আল্লাহ বলেছেন এই পৃথিবীতে একটা ধোকা আমি মনে করব তারাই হান্ড্রেড পার্সেন্ট ধোকার মধ্যে পড়ে আছে ঠিক কিনা আরে জোরে মুখে বলে আমরা খুব সাদামাটা জীবন যাপন করি বিলাসবহুল ভাবে জীবন যাপন করছে চলে যায় এই দেশে চলে যায় ওই দেশে টাকা আসি কোথ থেকে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে আমি দেখলাম যাই হোক আমি কথাটা লম্বা করতে চাই না চাঁদপুরে দেখলাম একজন নবীকে পিয়ন বলেছে নজুবিল্লা যখন নবীজিকে ফিওন বললো আরেকজন ব্যবসায়ী তার মুখের জবানবন্দি কালকে শুনলাম মনে সম্ভবত মনে পুলিশকে বা যে কোনো আইনি প্রক্রিয়াতে পড়ে তিনি কি করেছেন জবানবন্দি দিয়েছেন তিনি বলেছেন আমি একজন ব্যবসায়ী কিন্তু ওই নবীর দুশ্মনেরা যুগে যুগে যারা নবীর সাথে দুশ্মনী করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক সৈনিককে অন্ধকারাচ্ছ অন্ধকারাচ্ছন্ন পরিবেশে তাদেরকে নির্জনে তাদেরকে অতর্কিতভাবে হত্যা করে শহীদ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে এরা এখন বলতেছে ওই লোক নাকি সুন্নি জামাতের লোক কিন্তু ওই লোক বলতেছে আমি কোন দল করি না আমি নিজে শুনেছি ভিডিওটা কি করি না আমি কোনো দল করি না আমি আমার রাসূলকে ভালোবাসি আমি আপনাদেরকে বলে রাখি এখানে যারা আছেন হাফেজ সাহেব মোটামুটি আলে ওলামা এখানে আছেন আমি আপনাদেরকে বলে রাখি আল্লাহ রাসূল বলেছেন ক্বাল মান সাব্বা নবী ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী যারা নবীকে গালি দিবে নবীকে অপমান করবে তারা যেন কুফরি করে ফেললো রাসূল বলেছেন ক্বাল মান সাব্বা নবী হু তোমরা তাদেরকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো জোরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যিনি ওই কথিত মৌনবীর গাল কেটে ফেলেছে উনি দোষী নাকি যিনি গাল কেটেছে। তিনি দোষী যে যার গাল কেটেছে তিনি দোষী কারণ তাকে হত্যা করা উচিত ছিল কি করা উচিত ছিল আর জোরে কারো যদি দুঃসাহস থাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম আমারে হাদিসকে খণ্ডন করবেন আমার নবীজি স্পষ্ট করে বলে দিয়েছে আমার নবীকে যারা গালি দিবে নবীকে যারা অপমান করবে নবীর সাথে যারা গোস্তাখি করবে তাদের এই কাজটা হলো কুফুরি কথার দ্বারা করা যাবে না চিন্তার দ্বারা করা যাবে না কেউ বলেছে তাকে সাপোর্ট দেওয়া দ্বারা কোন নবীকে ছোট করা যাবে যাবে না না। গালি দেওয়া পিয়ন বলে আমার নবীর সাথে সবচেয়ে বড় অন্যায় করেছে যিনি তার গাল কেটেছে তাকে নোবেল দেওয়া উচিত আর যিনি আবার রাসূলকে পিয়ন বলেছে তাকে দিবালাকে রাষ্ট্রীয় কায়দায় রাষ্ট্রীয় আইনের মাধ্যমে তার দেহ থেকে মাথা কাটা উচিত কার রাসুলের কার আর আমার নবীজি ইসলাম ভালো বসতেন নাকি এই যুগের কাঠতোল্লারা ভালো বোঝেন আমার রাসুল আমার নবী হচ্ছেন আমাদের টিচার কারণ আল্লাহুল্লাহ ইম কুরআন বলেছেন পল্লিম কুন্তুম তুফি কুন লাহ ফত্তিয়নি ইফি কুনুল লাহ ইফের রকুম সোনু রকুমুল লাহ গফরুল রহিম আল্লাহ বলেছেন সে বলুন ইফ জোলা আল্লাহ যদি তোমাল্লাহকে ভালোবেসে থাকো আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের বর্ত হয়ে যাও আল্লাহ উল্লাহ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফার গিভিউ সিনআল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুড়া মাফ করে দিবে আপনাদেরকে মনে রাখতে হবে লা তারফা ওয়া সাউতাকুম ফাওকা সাউতিন নবি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল রাসূলের কণ্ঠস্বরের শরের উপর তোমাদের কণ্ঠে করো না তোমরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করে কথা বলো সেইভাবে কথা বলো না আল্লাহ কি বলেছেন ইনাল্লাযীনা ইউসুন্ন আল্লাহ ওয়া রাসূলহু লা'নাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাত ওয়া আদ্দাহুম আযাবান রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতে কি করেছেন লাল লালApiException নবী শক্ত বলেছেন এবং তাদের জন্য কাল হাসরে ভয়ংকর শাস্তির ব্যবস্থা রেখেছেন ওয়ার্ডার কার আরে এই নবীজি বলেছে নবীকে গালি দিলে নবীর অপমান করলে তোমরাটাকে হত্যা করে ফেলো যিনি নবীকে ফিয়ন বলেছে মুসলমান না আর যিনি তার কাল কেটেছে তিনি শক্তিরের মুসলমান ঠিক করে বলেন আমাদের দেশে রাষ্ট্রীয় আইন নাই বলেই আজকে নবীর दुश्মণেরে বেঁচে যাচ্ছে একটার পর একটা মাঝার ভেঙেছে ঠিক কিনা নবর দুশ্মনেরা তখন কিন্তু এই শায়েক কথিত শায়েকের কিন্তু জবান অটো তালা ছিল কোন কথা বলে নাই বলেছে বলেছে আমি সেই ব্যবসায়ীকে আমি স্যালুট জানাই তার নামটা কি আবুল হোসেন আবুল হোসেন বিল্লাল হোসেন বিল্লাল যিনি আক্রমণ করেছে গাল কেটেছে কথিত বহনবী তাকে আমি স্যালুট জানাই ধন্যবাদ জানাই এবং কোরার হাদিস তারা সমর্থন করেছে সে ব্যবসায়িক হতে পারে কিন্তু সে ওই কাট বল্লাদের চাইতেও বড় আলেন বলেন না কেন আমি সমস্ত পৃথিবীর শুধু বাংলাদেশের ন সমস্ত পৃথিবীর মুসলমানকে অনুরোধ করব কোন দল নেই কোন মত নেই দল মত নির্বিশেষে আমি নবীকে মানতে হবে ওই কোতিদি মৌলভী মেثال দিছে কি কই মুসলমানে মুসলমানে ঝগড়া করা উচিত না মৌলিক বিষয়গুলোকে সবাই একমত এই আমি আপনাদের কি বলে দিতে চাই গোটা জাতিকে বলে দিতে চাই মুসলিম উম্মাহকে বলে দিতে চাই কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করতে চাই নবীকে ওরা কেমন করে মানে নবী ওরা বলে আমাদের মতো মানুষ এই মানা মানলে কি সেই মানদার তাকে মুমিন বলা যায় মুসলমান বলা যায় নবীজি কখনো আমাদের মতো হতে পারে আরো জোরে তুমি নিয়ে থুতু ফালাইলে তোমার এই খাবার কেউ মুখে দিবে না দিবে আমার নবীজি থুতু মোবারক লাগার কারণে সাবেরের বাড়িতে কি কথা বলে না কেন ছোট্ট একটা বকরি দিয়ে ছোট্ট একটু আটা দিয়ে এক হাজারের বেশি কি করেছেন নবীজির সাহাবিদেরকে খাবার খাইয়েছেন নবীজির থোদর বরকত নবীজির ছোয়ার বরকত সুহান আল্লাহ আপনি কি নবীজিকে আপনি কি নবীজিকে আপনার মতো মনে করে যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন আপনি কি মুসলমান হতে পারবেন নবীজি না বলেছে কয়লা ইউকুন মিসলি তোমরা কে আছো আমার মতো কেউ তো নাই নবীজির মধু

আল্লাহ বলে ফালিয়া ফরাহু তোমরা আনন্দ উৎসব করো আমরা নবীর আগমনে বিলাদুন নবী পালন করি প্রত্যেক সায়েদরা বলে নাকি বেদাত এরা আবার মুসলমান দাবি করে নিজেদেরকে আল্লাহ বলে ফালিয়া ফরাহু আনন্দ উৎসব করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ বললেন হুয়া খায়রুম মিন মাইয়াজুন এটা তোমাদের পূজি করা সম্পদ চাই উত্তম আল্লাহর কোরআন এদের কত বড় দুঃসাহস আমাদেরকে বেদাত বলে নবী প্রেমিকদেরকে বেদাতি বলে আখ্যায়িত করে এদের দুই পকেট পরা বেদাত আমি গোটা পৃথিবীর মুসলমানকে বলবো সবাই সচেতন হন সবাইকে এলার্ট হতে হবে পৃথিবী বেশি দিনের নয় এই লবি কাট বললাদেরকে চিনে রাখুন এদের বক্তব্য বয়কট করুন এদের কথা মনে করেন বিশ্বাস করলে আপনার ইমানই ধ্বংস হয়ে যাবে আপনি যত বেশি নামাজ দ্রদা দান সৎকার করেন আপনার কোনো লাভ হবে না আপনার ইমান দুনি ঠিক রাখতে না পারেন আপনার তব্দিরকে যদি আপনি বিশ্বাস করতে না পারেন তকদিরকে বিশ্বাস করাও কিন্তু ইমানের একটা সাইট ঠিক না বলেন বলেন আমার আসল কি বলেছেন তুমি যদি হুদ পাহাড় পরিমাণ স্বর্ণও যদি তুমি ডাকাত দাও তাহলে তোমার কি হবে না এই ডাকাত কাজে লাগবে না যদি তোমার ইমান সঠিক না তাকে ঠেক ডাকা ঠেক আমি স্যালোট জানাই আমি ওই বিল্লাল হুসাইনকে আমি স্যালুট জানাই ওই হজরত বেলালের মতো না হতে পারলেও বেলালের নামের যেমন তার মিল আছে বেলালের সাথে প্রেমেরও তেমন মিল আছে ঠিক কিনা আল্লাহ তাকে দীর্ঘ নেয় খায়াত দান করুক আর নবীর দুশ্মন যারা আমার রাসূলের দুশ্মন যারা রাসূলের আহলে বাইতের দুশ্মন যারা তাদেরকে আল্লাহ হেদায়েত দিক না হয় ধ্বংস করে দিক আমিন সবাই বলেন সুম্মা আমিন আর যারা বলেন আমিন আপনারা দেখবেন এই নবীর দুশমন তারা মহারম মাস আসলে ইয়াজিদের প্রশংসা খুঁজে বের করার চেষ্টা করে ডজন ডজন খুঁজে পাবেন আপনারা অনলাইনে ঢুকলে ইয়াজিদ তাবি ছিল ইয়াজিদ হাফিজ ছিল ইয়াজিদ একশো রাখার তারাবি পড়েছিল একশো রাখার দফল নামাজ পড়েছিল ইয়াজিদ ইমাম হুসাইনের হত্যার পিছনে কোনো হাত নেই মানে ইয়াজিদের প্রশংসার কোনো শেষ নেই কিন্তু চোদ্দ গোষ্ঠীর একজনের মধ্যে ইয়াজিদের নামে নাম রাখে না কথা বলে না কেন রাখে রাখে আপনাকে শুনেছি কখনো রাখেন আপনাদের আপনাদেরকে থাকতে হবে এখন থেকে আপনাদেরকে সেগুলো গেইনে ঢুকাতে হবে নবীর दुश्मन চেষ্টা করতেছে অপকৌশল চালাছে যে নবীর স্থিতি নবীর ভালোবাসা নবীর 팬কে কিভাবে পৃথিবী থেকে মুছে দেওয়া যায় জোরে বল নাউযুবিল্লাহ আর যারা বলে নাউযুবিল্লাহ আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন এবার আসেন ওই ওই কথিত সহায়ক আমি সত্যি কথা বলতে আমাদের এই সময়টা হচ্ছে ফিতনার সময় কিসের সময় ফিতনার সময় ফিতনা সময় ও শান্তির সময় ছত্রজাতির সময় আরে ফেরতাম যেন দায়ী এই যুগের কিছু পৃথিবী লুবি এই যুগের কিছু খেয়াল করতে হবে সবাইকে এই যুগের কিছু পৃথিবী লুবি নাম দাঁড়ি ওলা টুপিওয়ালা নাম দাঁড়ি আলেন যারা তাদের লেবাসটাকে তারা ইউজ করতেছে কি করতেছে তারা সত্য পথে নেই অথচ তাদেরকে মানুষ জানে বড় সায়ক হিসাবে যে মানুষগুলো তাদের চোখের সামনে বসে থেকেও তাদের দোষ ত্রুটিগুলো ত্রুটি পারে না করতে পারে না। তাদেরকে আমি কিছুই বলতে পারি। না আসলে কি তারা মনে রাখতে হবে বিবেক আল্লাহ সবাইকে দেয় না বিবেক যাকে দিয়েছে সে একজন নুরানি মানুষ বিবেক হলো আল্লাহ দেওয়া একটা নূর এটা এত বেশি এই নূরের আলো যেটা একমাত্র বিবেকবান মানুষের সংস্পর্শে না আসলে পৃথিবীর অন্য আর একজন মানুষ ডিস্টেন্স করতে পারে না কম্পেয়ার করতে পারে না এই জন্য বললাম গতকালকে আমি দেখলাম একটা মিডিয়াতে আসছে আমাদের দেশের বড় শায়ক আমি বলতে আসলে চাই না এদের নাম নিতে চাই না এরা গোস্তা কেরাস এরা কি গোস্তা কেরাস আমাদের শহীদ আল্লাহ আমার হত্যা করা হয় নাই ওই সাহেবরা কিন্তু মুখে কোন পেটে বসেছিল ওরা কখনো তখন কোন কথাই বলে নাই চেন তো একজন মানুষকে মব সৃষ্টি করে তাকে হত্যা করে ফেলেছে তখন তারা কিন্তু এটার বিরুদ্ধে কোনো কথা বলে বলেনি আমি নামটা বলে নাই চাপপুরে করে দেখলাম আসলে আমি এত অনলাইনে থাকি না এত অনলাইন ঘাটাঘাটি করার সুযোগ হয় না হঠাৎ করে গতকালকে যখন ইউটিউবে ঢুকলাম ঢোকার পরে দেখতে পেলাম চাপ